বান্দরবান জেলা কি ছিল? আজকে আমাদের 7টা উপজেলা, উপরওয়ালার দোয়ায় আপনাদের সাহায্য নিয়ে 7 উপজেলা আমার যোগাযোগ হয়ে গেছে। 7টা উপজেলা আমার রাস্তা, যেখানে থানচি 3 দিন 4 দিন লাগতো, রুমা যেতে গিয়ে না রাত্রে উঠতে সকাল গিয়ে পৌঁছতাম, এমন যোগাযোগ, লামা আলীকদম নাইক্ষ্যংছড়ি আরো অনেক দূরে। সেই জায়গায় এখন প্রত্যেকটা উপজেলায় মাননীয় প্রধানমন্ত্রীর কারণে, তার ইচ্ছা, মমতা বোধ, তার দক্ষতার কারণে আজকে প্রত্যেকটা উপজেলায় আমরা রাস্তা করেছি। প্রত্যেকটা উপজেলা আমাদের যোগাযোগ হয়ে গেছে, প্রত্যেক উপজেলায় আমাদের বিদ্যুৎ পৌঁছে গেছে, প্রত্যেক উপজেলা আমাদের কলেজ হয়ে গেছে, প্রত্যেক উপজেলা আমাদের হাসপাতাল হয়ে গেছে, প্রত্যেক উপজেলায় ফায়ার ব্রিগেড সেন্টার হয়ে গেছে। যেসব এলাকায় বিদ্যুৎ পৌঁছে নাই, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশের কারণে সেই সব এলাকায় আমরা সোলার বিতরণ করেছি। কৃষিক্ষেত্রে সেচ নালা, পাওয়ার পাম্প, পাওয়ার মেশিন, ধান কাটার মেশিন কত রকম দিচ্ছি। আজকে যে পরিমাণ ফল ফলাদি ধরে, আজকে এই সাঙ্গু নদীতে কয়টা ব্রিজ হয়েছে দেখেন, কয়টা bridge, Thanchiti bridge, Balipara bridge, Benchhara bridge, Kalakata bridge, Bandarban bridge, Goilakhola bridge, কত ব্রিজ এখানে হয়ে গেছে। এটি একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীর কারণে, তার আমাদের এই এলাকার প্রতি তার বিশেষ দরদ, মায়া, মহব্বত আছে বলেই আজকে আমাদের এই উন্নয়ন হয়েছে। আর আমরা এখন পর্যটন দিকে আমরা আগাচ্ছি।